রাতটা ছিল অনেক শান্ত। ঘরের সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু আমি বসে আছি বারান্দায়। হালকা বাতাস বইছে, মনে হাজারো চিন্তা। এই বাড়িতে আসার পর থেকে অনেক কিছু বদলে গেছে, কিন্তু একটা মানুষ আছেন যিনি কখনো বদলাননি, আমার শ্বশুর। বিয়ে পরের দিনগুলো ছিল আমার জন্য খুব কঠিন। নতুন পরিবার, নতুন মানুষ, নতুন নিয়ম, সব কিছুতেই নিজেকে একা লাগত। কিন্তু শ্বশুরমশাই প্রতিদিন এমনভাবে কথা বলতেন যেন আমি এই বাড়িরই একজন পুরনো সদস্য। তিনি কখনও আমাকে বৌমা বলে নয়, সবসময় মা বলে ডাকতেন। সেই ডাকটার মধ্যে এমন এক মায়া ছিল যা নিজের বাবার কাছেও কখনো পাইনি। একদিন সকালে রান্নাঘরে আমি দেরি করে ফেলেছিলাম। শাশুড়ি একটু রেগে গেলেন। আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম, কিছু বলিনি। ঠিক তখনই শ্বশুর ঘরে ঢুকে বললেন, সবাই ভুল করে, ও এখনও নতুন, সময় দাও। সেই মুহূর্তে মনে হল আমার পাশে কেউ আছে যিনি আমাকে সত্যিই বুঝেন। তারপর থেকে আমি প্রতিদিন চেষ্টা করেছি যেন ওনার প্রত্যাশা ভঙ্গ না হয়। সময় কেটে গেল। আমি আর আমার স্বামী কাজের চাপে ব্যস্ত হয়ে পড়লাম। কিন্তু শ্বশুর কখনো আমাদের দোষ দেননি, বরং বলতেন, তোমরা তোমাদের মতো বাঁচো, আমিই আছি দেখার। ওনার মুখে সেই শান্ত হাসিটা আজও মনে আছে, যেন তিনি আমাদের দুজনের জীবনের ছায়া হয়ে পাশে থাকেন। একদিন আমার শ্বশুর অসুস্থ হয়ে পড়লেন। হাসপাতালের বিছানায় শুয়ে তিনি আমার দিকে তাকিয়ে বললেন, মা, আমার মেয়েটাকে দেখে রেখিস, ও অনেক সংবেদনশীল। আমার চোখে পানি চলে এলো। আমি বললাম, বাবা, আপনি চিন্তা করবেন না, আমরা দুজন মিলে আপনাকে আগলে রাখব। ওনার চোখে তখন অদ্ভুত এক শান্তি, যেন তিনি জানেন তার পরিবার নিরাপদ হাতে আছে। আজও যখন বিকেলে ছাদে বসি, ওনার হাসিটা মনে পড়ে যায়। যেভাবে তিনি মেয়েকে আদর করতেন, ঠিক সেইভাবেই আমাকে দেখতেন। আমি কখনো ভেবে দেখিনি একজন মানুষ একই সঙ্গে শ্বশুর আর বাবার জায়গা নিতে পারেন, কিন্তু উনি পেরেছিলেন। বন্ধুরা, অনেকেই বলে শ্বশুরবাড়ি মানেই দূরত্ব, কিন্তু আমি বলি ভালোবাসা থাকলে সেই দূরত্বটা হারিয়ে যায়। আমার শ্বশুর শুধু আমার স্বামীর বাবা নন, আমার জীবনের এক আশীর্বাদ। তার স্নেহ, তার আদর আর তার মায়ায় আজও আমি ভরসা পাই। তাই আমি আজও গর্ব করে বলি, শ্বশুর সব সময় মেয়েকে আর আমাকে আপন করে রেখেছেন। এই ভালোবাসা কোনো রক্তের বন্ধন নয়, এটা এক মনের সম্পর্ক যা চিরকাল থাকবে একজন মেয়ের বাবার মতো। বন্ধুরা, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওতে লাইক দিবেন, আর কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।